পুলিশকে পেশাদার, জবাবদিহিমূলক ও সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চায় সরকার। এরই অংশ হিসেবে বিসিএস ক্যাডারের সহকারী পুলিশ সুপার পদে বিবাহিতদের নিয়োগ না দেওয়ার প্রস্তাব এসেছে খোদ বাহিনীর ভেতর থেকে। বলা হচ্ছে, প্রশিক্ষণে আসা প্রায় 70 ভাগই বিবাহিত, যাদের অনেক সময়ে গুণগত প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয় না। তাই নিয়োগ বিধি সংশোধনের প্রস্তাবও করা হয়েছে, জানান পুলিশের অতিরিক্ত আইজি জিল্লুর রহমান। তবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে বিসিএসে অংশগ্রহণকারীদের।
পুলিশ নিয়ে মানুষের মাঝে আছে মিশ্র প্রতিক্রিয়া। বিগত সময়ে বাহিনীটির বিতর্কিত কর্মকাণ্ডের কারণে মানুষের মধ্যে নানা প্রশ্ন দেখা দেয়। গেল বছরের ৫ই আগস্টের আগে বিরোধী দল দমনে ব্যস্ত ছিল বাহিনীটির অনেক সদস্য। বিচার বহির্ভূত হত্যা, গুম, ভোট জালিয়াতি, রাজনৈতিক কর্মসূচিতে বাধা, গায়েবী মামলাসহ নানা অপকর্মে লিপ্ত ছিল তাদের অনেকে, যার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর নির্বিচার গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। ৫ই আগস্টের পর পুলিশ বাহিনীতে সংস্কারের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। আসে মনোগ্রামে পরিবর্তন, ভেঙে যাওয়া মনোবল ফিরিয়ে আনতে নেওয়া হয় বিশেষ উদ্যোগ। আলোচনায় আসে বিসিএস ক্যাডারে সহকারী পুলিশ সুপার পদে বিবাহিতদের নিয়োগ না দেওয়ার প্রস্তাবটিও।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে পুলিশের চাকরি প্রত্যাশীদের মাঝে।
30 বছর 32 বছরের চাকরির পরীক্ষা দিয়ে চাকরি নিবে, সে বিবাহিত হতে পারবে না। সম্পূর্ণ অযৌক্তিক একটা, মানে যেটার কোনো দিক দিকে আমি গ্রাউন্ডটা দেখতে পাচ্ছি না।
বিবাহিতদের ক্ষেত্রে যে বিসিএস এর ব্যাপারে যে সুপারিশটা করেছে, আমার মনে হয় এটা পজিটিভ না। 30-32 পর্যন্ত সাধারণত ফ্যামিলিতে একটা ক্রাইসিস থাকে, ফিনান্সিয়াল হোক, তারপর সিকিউরিটির দিক থেকে হোক, একটা হচ্ছে বিয়ের একটা প্রেশার থাকে।
এসআই নিয়োগের ক্ষেত্রে বা অন্য যে ক্রাইটেরিয়াগুলোতে হচ্ছে যে বিবাহিতদের তারা দিচ্ছে না, এটা এক হিসেবে ভালো হচ্ছে অবিবাহিতদের দেওয়া। সো এটা আমি মনে করি একটা পজিটিভ অর্থ বয়ে নিয়ে আসবে।
প্রশিক্ষণে অংশ নেওয়া প্রায় ৭০ ভাগই বিবাহিত, তাই নিয়োগবিধি সংশোধনী আনার কথা জানালেন পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
আমাদের পরিসংখ্যান যেটা বলে যে 70% ম্যারিড। 25 থেকে 30 বছরের একটা যুবক বিয়ে করে সে বউকে রেখে আসে, এসে সে এইখানে এক বছর ট্রেনিং করে এবং সে ইউজুয়ালি কিন্তু ছুটি পায় না। আবার অনেকের ছেলে মেয়েও হয়ে গিয়েছে, ছোট বাচ্চা 6 মাস হোক, 1 বছর হোক, 2 বছর হোক, তখন কিন্তু বাবা হিসেবে সে সারাক্ষণই বাচ্চাটার চিন্তা করে। এই কারণে তখন ট্রেনিংটাই খুব বেশি মনোযোগী হতে পারে না। এই ক্ষেত্রে যদি আবার এএসপি যদি লেডি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা আরও বেশি।
এদিকে পুলিশ সদস্যদের নিজেদের বৃহত্তর জেলায় পদায়নের কথা ভাবছে সরকার। এ সুযোগ পাবেন পুলিশে কর্মরত স্বামী স্ত্রী দুজনই। Farhaduzzaman, DBC news, Dhaka.